আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আপনাদেরকে খুবই সহজ সরলভাবে ডাচ বাংলার নেক্সাস পে অ্যাপে কার্ড অ্যাড করা দেখানো হবে। নেক্সাস পে অ্যাপের সুযোগ সুবিধা ব্যাপক। ওখান থেকে আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে, মোবাইল রিচার্জ করতে পারবেন, রকেট এবং বিকাশের টাকা ক্যাশ আউট করতে পারবেন। প্রায় সময় বুথে প্রচুর ভিড় থাকে। এই অ্যাপসটি ব্যবহার করার মাধ্যমে অন্যান্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন এবং কোনো ঝামেলায় ছাড়াই টাকা হাতে নিতে পারবেন। আরও অনেক সুযোগ সুবিধা আছে। নতুন অবস্থায় নেক্সাস পে অ্যাপে কার্ড অ্যাড করতে গেলে প্রাথমিক পর্যায়ে অনেক সমস্যায় পড়তে হয়। আশা রাখি এই কয়েক মিনিটের ভিডিওটি দেখলে আর কোনো ভিডিও দেখতে হবে না। একদম নতুন অবস্থায় যারা নেক্সাস পে অ্যাপে কার্ড অ্যাড করতে চাচ্ছেন তাদের কথা বিবেচনা করে এই কমপ্লিট ভিডিওটি তৈরি করা। অতএব ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ কোনো প্রকার সমস্যায় পড়বেন না। নেক্সাস পে অ্যাপটি ইনস্টল করতে প্লে স্টোরে চলে আসবেন, সার্চে লিখবেন নেক্সাস পে, সার্চ দিলাম, এই অ্যাপটি চলে আসবে। ইনস্টলে ক্লিক দিলাম, ওপেনে টাচ দিলাম, এই অ্যারো বাটনে কয়েকবার টাচ দিবেন, ডানে ক্লিক দিলাম। এখানে অনেক নিয়মকানুন লেখা আছে, যার যার মতন করে দেখে নেবেন। এগ্রিতে ক্লিক দিলাম। এই পেজে অনেকেই এসে প্রাথমিক পর্যায়ে কনফিউশনে পড়ে যায়। এখানে দুটি অপশন দেখতে পারতেছেন, নাম্বার দেওয়া এবং পিন বসানোর। আপনি যদি কোনো সময় রেজিস্টার করার মাধ্যমে এই অ্যাপটি ইউজ করে থাকেন তাহলে নাম্বার এবং পিনের মাধ্যমে লগ ইন করে নেবেন। ডাচ বাংলা বুথ থেকে কার্ড দিয়ে পিনের মাধ্যমে যে টাকা উত্তোলন করা হয় সেই পিন বসালে কিন্তু হবে না। এখান থেকে রেজিস্টার করার মাধ্যমে যে আরেকটি পিন দেওয়া হবে সেই পিনটি এখানে ব্যবহার করতে হবে। তো আমি এই অ্যাপটি ফার্স্ট টাইম ব্যবহার করতে আসি, রেজিস্টার করতে হবে। রেজিস্টারে ক্লিক দিলাম, এগ্রিতে ক্লিক দিলাম। যেহেতু বাংলাদেশ থেকে করতে আসছি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। যে নাম্বার দিয়ে ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বার দিয়ে দিবেন। আমার নাম্বারটি বসিয়ে দিলাম। তারপরে রেজিস্টারে টাচ দিলাম। আমার নাম্বারটি গ্রামীণ ফোন, তাই গ্রামীণ ফোন সিলেক্ট করে দিলাম। এই নম্বরে ছয় সংখ্যার একটি কোড যাবে, অবশ্যই ফোনে সিমটি থাকতে হবে। কোডটি চলে আসলো, অ্যালাউ বাটনে টাচ দিলাম, অটোমেটিক কোডটি নিয়ে নিল। অন্য কোনো ফোনে সিমটি থাকলেও কোনো সমস্যা নেই, কোডটি বসাতে পারলেই হবে। সেট your app pin, এখানে যে পিনটি সেট করা হবে এই পিনের মাধ্যমে অ্যাপে প্রবেশ করতে হবে। আমি একটা ছয় সংখ্যার পিন বসিয়ে দিলাম, একই পিন দুইবার বসিয়ে দিবেন। পিনটি মনে না থাকলে খাতায় লিখে রাখবেন। সাবমিটে টাচ দিলাম, এরর দেখাচ্ছে। এরর দেখানোর রিজন আছে, পিন সেট করার সাথে সাথে সাবমিটে ক্লিক দিতে হবে। সাবমিটে ক্লিক দেওয়ার পরে এই পেজে নিয়ে আসবে। ভেরিফাই নাউতে টাচ দিলাম। ন্যাশনাল আইডি দিতে বলতেছে, এনআইডি বা যেটাকে আমরা স্মার্ট কার্ড বলে থাকি সেটার দুই সাইডের ছবি তুলতে হবে। ক্যামেরার উপরে টাচ দিলাম, এনআইডি ছবি তুলে দিচ্ছি।
এনআইডি সাইজ মতন করে দিচ্ছি, টিকে ক্লিক দিলাম। এরকমভাবে দুই সাইডের ছবি তুলে দিবেন, নেক্সটে টাচ দিবেন, আবারও নেক্সট। এখানে আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন, আমি মেল সিলেক্ট করে দিলাম, নিচে স্টুডেন্ট সিলেক্ট করে দিলাম, তারপর নেক্সট, আবারও নেক্সট। ক্যামেরাটি ওপেন হলো, আমার নিজের ছবিটি তুলে দিচ্ছি, নেক্সটে ক্লিক দিলাম, আবারও নেক্সট, স্কিপ করে দিলাম। অ্যাপটি সফলভাবে রেজিস্টার হয়েছে। এখন কার্ড অ্যাড করতে হবে। কার্ড অ্যাড করার জন্য থ্রি লাইনের টাইপ দিবেন, তারপরে মাই কার্ডস, অ্যাড কার্ড। আমার কার্ড হচ্ছে নেক্সাস ডেবিট কার্ড, তাই এটাই সিলেক্ট করে দিলাম। নেক্সটে টাচ দিলাম, প্রসেসড টাচ দিলাম, ডিসপ্লে নেম আমার নাম দিলাম। যে কার্ড অ্যাড করবেন সেই কার্ডের নাম্বার দিয়ে দিবেন। কার্ডের উপরে যে নাম্বারগুলো দেখতে পারতেছেন সেই নাম্বারগুলো সিরিয়ালে বসিয়ে দিবেন, তারপর পিন দিবেন। বুথ থেকে কার্ডের মাধ্যমে যখন টাকা উত্তোলন করেন তখন যে পিনটি দেন সেই পিনটি এখানে বসাবেন, তারপরে সাবমিট। এখানে একটি কোড চলে আসবে, এস এম এস এর মাধ্যমে কোডটি এসেছে, কোডটি বসিয়ে দিলাম। দেখতে পারতেছেন কার্ডটি অ্যাড হয়েছে। ব্যালেন্স চেক করার জন্য থ্রি লাইনে টাচ দিবেন, ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক দিলাম, কার্ড সিলেক্ট করে দিলাম। আমার অ্যাকাউন্টে বিশ হাজার চারশত পঁয়ত্রিশ টাকা আছে। এই অ্যাপের মধ্যে আরও অনেক সুযোগ সুবিধা আছে, যার যার মতন করে দেখিয়ে নেবেন। আর কোথাও বুঝতে না পারলে আমরা তো আছেই, কমেন্টে জানাবেন। আধুনিক যুগে বসবাস করেন, এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত প্রয়োজন হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সাথে থাকতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।